আগামীকালকের আবহাওয়া নিয়ে এখন থেকেই একটু সচেতন থাকা দরকার, কারণ আকাশের বর্তমান অবস্থান বলছে আবহাওয়া পুরোপুরি স্থির নেই। শুরুর আগেই একটা ছোট অনুরোধ, এই ধরনের সত্য আর পরিষ্কার আবহাওয়ার আপডেট যদি আপনার কাজে আসে তাহলে ভিডিওটা এখনই একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এতে করে নতুন আপডেট সরাসরি আপনার কাছে পৌঁছবে। মুহূর্তে রাজ্যের উপরে আর্দ্র বাতাসের প্রভাব রয়েছে। এর ফলে আগামীকাল সকাল থেকেই আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। রোদ থাকবে, কিন্তু রোদের তাপের সঙ্গে সঙ্গে মেঘও জমতে পারে। দুপুরের পর থেকে আবহাওয়ায় বদল আসার সম্ভাবনা বেশি। বিশেষ করে বিকেল বা সন্ধ্যার দিকে কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সব জায়গায় একসঙ্গে বৃষ্টি হবে এমন কোনো নিশ্চিত তথ্য নেই, কিন্তু বিচ্ছিন্নভাবে কয়েকটি জেলায় বৃষ্টি দেখা যেতে পারে। বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও দমকা হাওয়া বইতে পারে। হাওয়ার গতি খুব বেশি না হলেও খোলা জায়গায় বা ফাঁকা মাঠে সেটা স্পষ্টভাবে টের পাওয়া যেতে পারে। তাপমাত্রার দিক থেকে খুব বড় পরিবর্তন নেই। দিনের বেলায় গরম থাকবে, তবে বৃষ্টি হলে সাময়িকভাবে তাপমাত্রা কিছুটা কমতে পারে। রাতের দিকে আবহাওয়া তুলনামূলক স্বস্তিদায়ক হতে পারে। এখন যেহেতু অনেক এলাকায় চাষের কাজ চলছে, এই আবহাওয়ার প্রভাব কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ। যেসব জমিতে সদ্য বীজ বোনা হয়েছে সেখানে হালকা বৃষ্টি উপকার করতে পারে, কিন্তু যদি অল্প সময় বেশি বৃষ্টি হয় তাহলে জমিতে জল দাঁড়িয়ে থাকার ঝুঁকি থাকে। বিশেষ করে ধান, সবজি আর ডাল জাতীয় ফসলের জমিতে জল নিকাশির পথ পরিষ্কার আছে কি না আজই একবার দেখে নেওয়া ভালো। যেসব জায়গায় আলু, পেঁয়াজ, ফুলকপি, বাঁধাকপি বা শাকসবজি চাষ হচ্ছে সেখানে অতিরিক্ত জল জমে থাকলে গাছের গোড়া পচে যেতে পারে। তাই প্রয়োজন হলে জল বের করার ব্যবস্থা রাখুন। যারা এখন সেচ দিয়েছেন বা দেওয়ার পরিকল্পনা করছেন তারা আবহাওয়া দেখে সিদ্ধান্ত নিন। বৃষ্টি হলে আলাদা করে সেচ দেওয়ার দরকার নাও হতে পারে। মাছ চাষের ক্ষেত্রেও সতর্কতা জরুরি। পুকুরের জলস্তর হঠাৎ বেড়ে গেলে পাড় দুর্বল হতে পারে। আজই পাড় আর জল নিষ্কাশনের মুখ একবার দেখে নিলে ভালো। শহর ও গ্রামের সাধারণ মানুষের জন্য কিছু বিষয় খেয়াল রাখা দরকার। বাইরে বেরোলে ছাতা বা রেনকোট সঙ্গে রাখুন। হঠাৎ বৃষ্টি এলে ভিজে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বাইক বা সাইকেলে চলাফেরা করেন তাদের জন্য বিশেষ সতর্কতা। ভেজা রাস্তায় ব্রেক করলে গাড়ি পিছলে যেতে পারে। গতি কমিয়ে চালান। নিচু এলাকায় যাদের বাড়ি সেখানে যদি আগে জল জমার সমস্যা থাকে তাহলে আগেভাগেই নিকাশির পথ পরিষ্কার করে রাখুন। এখানে একটা বিষয় পরিষ্কার করে বলা দরকার, এই মুহূর্তে কোনো বড় ঝড়, সাইক্লোন বা নিশ্চিত দুর্যোগের খবর নেই, কিন্তু আবহাওয়া এমন জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে সতর্ক থাকাটাই সবচেয়ে নিরাপদ। অযথা আতঙ্কের দরকার নেই, আবার একেবারে উদাসীন থাকাও ঠিক নয়। আজ রাতের মধ্যেই মোবাইল চার্জ করে রাখুন। জরুরি প্রয়োজনে টর্চ বা লাইট হাতের কাছে রাখুন। খোলা জায়গায় রাখা জিনিসপত্র ভালো করে বেঁধে রাখুন। আবহাওয়া আমাদের হাতে নেই, কিন্তু প্রস্তুতি আমাদের হাতেই আছে। আগামীকাল পরিস্থিতি যেমনই হোক, সঠিক তথ্য দেখে বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নিলেই সমস্যার ঝুঁকি অনেকটাই কমানো যায়। শেষে আবার এক অনুরোধ, এই ভিডিওটা যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন, আর কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন। আপনার জেলার আবহাওয়া নিয়ে পরের ভিডিওতে আলাদা করে আপডেট আনার চেষ্টা করা হবে। কোনো গুজবে কান দেবেন না, নির্ভরযোগ্য আপডেট দেখুন, সতর্ক থাকুন, নিজের ও পরিবারের নিরাপত্তা নিশ্চিত করুন। এটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ।